হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব CapCut-এ একটা প্রফেশনাল ভিডিও এডিট শুরু থেকে শেষ পর্যন্ত। CapCut-এ আপনি একটা ভিডিও ইউটিউবে আপলোড দেওয়ার জন্য, ফেসবুকে আপলোড দেওয়ার জন্য এই সিস্টেমটা আমি আজকে দেখাবো। চলে এলাম CapCut-এ। এই যে আমাদের এটা হচ্ছে CapCut, এখানে চলে যাবে ক্রিয়েট প্রজেক্ট। আমরা এখানে ক্রিয়েট প্রজেক্টে নেওয়ার পরে আমরা এখানে চলে যাব। এই যে আমরা ইনপুটে যাওয়ার বা আমরা এই বক্সে ক্লিক করব। করে যাওয়ার পরে আমাদের ভিডিওটা আছে ডেস্কটপে। আমরা ডেস্কটপে আসার পরে আমাদের এই যে আমি এই যে ফেসবুকে একটা ভিডিওর জন্য আমি দুটো ভিডিও রেকর্ড করার পরে আমরা এই যে আমরা এই প্রথম ভিডিওটা নিব। এরপরে আমরা সেমভাবে আমরা আবার এখানে এই যে ইনপুটে ক্লিক করব, করে আমরা দুটো ভিডিওকে নেব। বাস, আমরা এই দুটো ভিডিও এখানে নিয়ে আসছি। এখানে এভাবে সব কিছু আছে। আসার জন্য আমরা এখানে এই যে ভিডিওটা আমরা এখানে টেনে নিয়ে আসছি। টেনে নিয়ে আসার পরে এই ভিডিওটা এখানে আপনার মানে আপলোড হওয়ার জন্য একটু সময় নেবে। এই যে এটা হচ্ছে এই যে এটা এই আমার ভিডিওটা। তো আমরা এই ভিডিওটা আমরা একটু শুনবো যে ভিডিওটাতে ওরা কি বলতেছে, তো এই জন্য আমরা ওপেন করলাম। আচ্ছা, এই ভিডিওটার একটা সাউন্ড যে কোয়ালিটিটা আমরা কিভাবে বাড়াবো, আমরা এখানে যাব অডিওতে। আমরা অডিওতে গিয়ে আমরা এই যে ভিডিও সাউন্ডটা একটু বাড়িয়ে দিই। তো আমরা ভিডিওটা চালু করব। হ্যালো বন্ধুরা, এই যে এই হ্যালো বন্ধুরা, আমরা এই হ্যালো বন্ধুরা থেকে আমরা এই ভিডিওটা নেব। আমরা এই দিকটা আমরা কেটে ফেলবো। তো এটার জন্য আমরা এখান থেকে একটু জুম করে এটাকে বড় করব। এই যে এখান থেকে জুম করব, করে যাওয়ার পরে আমরা এখান থেকে এটাকে নিচে টেনে নেমে আমরা আবার আমরা যে কোথায় থেকে ভিডিওটা নেব, এই যে এখান থেকে আমার এই ভয়েসটা শুরু হচ্ছে হ্যালো বন্ধুরা। এই ভয়েসটা এখান থেকে শুরু হয়, কারণ আমরা এখানে যে কাজটা করব সেটা আমরা এটাকে ধরে আমরা ব্যাস এতটুকু পর্যন্ত রাখলাম। তাহলে আমার এই ভিডিওটা হ্যালো বন্ধুরা, এই হ্যালো বন্ধুরা থেকে আমার এই ভিডিওটা শুরু হবে। তাহলে আমরা এটা এখানে ডিলিট করে দিলাম। হ্যালো বন্ধুরা, আপনারা সঠিক নিয়মে কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করবেন আর আপনার ভিডিও কিভাবে র্যাঙ্ক করবে, আপনার ভিডিওতে কিভাবে ভিউ বাড়বে, বিস্তারিত সবকিছু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে সঠিক নিয়মে এই যে আমরা এই যে এখান থেকে মূলত ভিডিওটা যাবে। আমি দুইবার ভয়েসটা রেকর্ড করছি, যা আপনার ভিডিও যখন আপনি রেডি করবেন আপনার ভিডিওতে অনেক একটা ভয়েস না ভালো হলে আরেকটা ভয়েস দেবেন। আপনি এখান থেকে মূলত আগে দেখবেন যে আপনার ভয়েসটা কোথায় থেকে ভালো হইতেছে। বারবার আপনি যখন মানে হচ্ছে আপনার বারবার আপনার এই ভিডিওটাকে আপনি কন্টিনিউ করতেন যে আপনার এই ভয়েসটা ভালো হয় নাই, আপনি একটা ভয়েস তো একবারে হবে না, বারবার চেষ্টা করতে হবে। তো এই জন্য আমরা এখানে আবার এখান থেকে আমরা এটাকে কেটে কেটে আমরা এটা ডিলিট বাটন প্রেস করে আমরা এটা ডিলিট করি। হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করবেন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। বা আপনার ভিডিও র্যাঙ্ক করবে, আপনার ভিডিও ভিউ বাড়বে, কিভাবে ভিউ বাড়বে বা কিভাবে র্যাঙ্ক করবে অবশ্যই এই ভিডিওতে আপনাকে দেখানো হবে। তা আমরা প্রথমে চলে গেলাম গুগলে। যে এই যে আমরা এখান পর্যন্ত আমরা যে একটা আমরা এখান পর্যন্ত এই যে গুগলের যাওয়ার আগ পর্যন্ত আমরা যে ভয়েসের একটা আমরা একটা আজকে একটা এডিট করব। তো এই ভয়েসটা এডিট করার জন্য যে আমরা এখান থেকে আগে হ্যালো বন্ধুরা, যে হ্যালো বন্ধুরা, আমরা এটাকে প্রথমে আমরা কন্ট্রোল বি দিয়ে আমরা এটাকে কেটে ফেলবো। এরপরে এই যে এই সময়টা এই যে আপনারা বন্ধুরা আপনারা যে এখান থেকে আমরা আবার কেটে ফেলবো কন্ট্রোল বি দিয়ে। এই যে এখানে কোনো ভয়েস নাই, তো আমরা এটাকে কেটে কেটে ফেলছি। আপনারা কিভাবে হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করবেন পর্যন্ত আমরা আবার কন্ট্রোল বি দিয়ে কেটে ফেললাম। এরপরে এখানেও কন্ট্রোল বি দিয়ে কেটে ফেললাম, কেটে আমরা এটাকে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দিলাম। করবেন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। বা এই যে এটাকে আমরা ফেলে দিব। আমরা আমাদের এখন আমরা আমাদের ভয়েসের কারণে দেখাবো আপনার ভিডিও র্যাঙ্ক করবে। এই যে খালি জায়গাটা এখানে কোনো ভয়েস নাই, আমরা এই ভয়েসগুলা রাখবো না। বা কিভাবে র্যাঙ্ক করবে অবশ্যই এই যে আমরা আমাদের এই যে এগুলো আমরা পালাই দিচ্ছি। এই যে এখন আমরা শুরু থেকে দেখব নিয়মে ফেসবুকে। হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করবেন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। আপনার ভিডিও র্যাঙ্ক করবে, আপনার ভিডিও ভিউ বাড়বে, কিভাবে ভিউ বাড়বে বা কিভাবে র্যাঙ্ক করবে অবশ্যই এই ভিডিওতে আপনাকে দেখানো হবে। আমরা প্রথমে চলে গেলাম গুগলে। আচ্ছা, এই এতটুকু পর্যন্ত আমরা আমাদের ভিডিও বা এই অ্যানিমেশন আমরা এখান থেকে ক্রিয়েট করব। ভিডিওর অ্যানিমেশন আমরা কিভাবে ইয়ে করব এটা এখান থেকে আমরা দেখব। এখন আমরা এই যে ভয়েসটা এডিট করব, ভয়েসটা এডিট করার জন্য আমরা এখানে এই যে এটাকে হ্যালো বন্ধুরা আমরা এটাকে কপি করব। কপি করার আগে আমরা ইম্পোর্টে গিয়ে আমরা ডাউনলোডে থেকে একটা কালো ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলাম। এই ব্যাকগ্রাউন্ডটা আমরা এই যে এখান থেকে টেনে এনে এখানে ছেড়ে দিব। দেওয়ার পরে আমরা যে ভয়েস যে এডিটটা যতটুকু পর্যন্ত করব আমরা এতটুকু পর্যন্ত আমাদের ভয়েসের এডিটটা করব। আমরা এতটুকু পর্যন্ত কালো ব্যাকগ্রাউন্ডটা নিলাম, নিয়ে আমরা এটাকে একটু বড় করে দিলাম। দেওয়ার পরে আমরা এখন এই যে ভয়েসটাকে একটু, এই যে এই ডিজাইনটাকে একটু হালকা ইয়ে করে দিই যে এখন আমরা এখানে সে অ্যানিমেশন বসাবো। আমরা ট্যাক্সে চলে গেলাম, চলে গিয়ে আমরা এই যে এখানে অনেক ইয়ে আছে যে আমরা যে টেক্সট টেমপ্লেট, এই যে টেক্সট টেমপ্লেটে আমরা এইখান থেকে এই যে এই টেক্সট টেমপ্লেটটা আমরা এখান থেকে এখানে টেনে নিয়ে আসব। এটা একটু ডাউনলোড হচ্ছে, আমরা এটা একটু আমরা কিছু টেক্সট এখানে ডাউনলোড দিয়ে রাখি। আমাদের পরবর্তী এতে আমাদের টেক্সটগুলো আমরা লাগবে, এগুলো আমরা এই যে এই টেক্সটটা ডাউনলোড হয়ে গেছে। এই যে এখন আমরা এখানে যে এই টেক্সটে আমরা ক্লিক করে আমরা এই যে এখানে লিখব, এখানে লিখব হ্যালো, আর এখানে কন্ট্রোল সি দিয়ে লিখবো মুভমেন্টের জায়গায় আমরা লিখবো বন্ধুরা। তাহলে আমরা এখান থেকে এখান পর্যন্ত কেটে দিলাম। তাহলে আমরা দেখি আমাদের হ্যালো বন্ধুরা, এই যে হ্যালো বন্ধুরা, এই যে ইয়েটা এখানে আরেকটা ইয়ে হচ্ছে, আমরা এই যে স্টেপটা আমরা এটাকে কেটে দিয়ে আমরা সবগুলা একটার ভিতরে নিয়ে যাই। জিনিসটা সুন্দর দেখাচ্ছে না, আমরা আগেরটার মধ্যেই দিয়ে এই যে হ্যালো বন্ধুরা, এটাকে আমরা একটু মাঝখান বরাবর করে দিব, দিয়ে আমরা এটাকে একটু দেখি বড় করে দিই, বাস। যে আমরা আমাদের যে হ্যালো বন্ধুরা, আমরা এখান থেকে যে এটাকে একটু বড় করে, এটাও এই যে টেক্সট টেমপ্লেট আপনার এই যে দেখেন
আপনারা কিভাবে সঠিক। হ্যালো বন্ধুরা, আপনারা কি
দেখেন
হ্যালো বন্ধুরা,
এখানে যদি একসাথে আসতো এটা জিনিসটা সুন্দর হতো। তো এই জন্য আমরা এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। আমরা এটাকে ডিলিট করে দিব, দেখি এখন কেমন আসে।
হ্যালো বন্ধুরা,
আমরা এভাবে রাখি, তাহলে জিনিসটা সুন্দর হয়। আমরা এখানে যখন আনার পরে আমরা এখানে কিছু কালার দিব, আমরা এটাকে একটু বোল্ড করে দিব, বা আমরা এটার ফন্টটাকেও চেঞ্জ করতে পারি, বা এটাকে বড় ছোট করতে পারি। ফন্ট চেঞ্জ করার জন্য আমরা চলে যাব এই যে ফন্টে, এখান থেকে বিভিন্ন আপনার অনেক ফন্ট, এই যে কি আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে যদি আপনি কিছু কালার ইয়ে করেন, যেমন কি এই কালারটা দিতে পারেন, বা এখান থেকে সবুজ রঙের কালারটা দিতে পারেন, বা এই কালারটা আবার জোস মানিয়েছে দেখেন।
হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে
তাহলে আমরা দেখি কোন এটা অনেক সুন্দর মানিয়েছে।
হ্যালো বন্ধুরা,
তাহলে আমরা এটাই রাখি। তো পরবর্তী স্টেপে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই টেমপ্লেটটা ইউজ করব শুধুমাত্র এটার জন্য। তাহলে পরবর্তীতে যে এটা লেখা, এটা হচ্ছে আপনারা সঠিক নিয়মে কীভাবে ফেসবুক ভিডিও আপলোড করবেন। তাহলে এটা আমরা যেখানে দিয়ে দিলাম।
আপনারা কিভাবে সঠিক
আমরা এখানে পুরোটা দিব না, আমরা এখান থেকে আমরা এখান থেকে আপনারা সঠিক নিয়মে উপরে এটা দিব, এরপরে হচ্ছে আমরা এটা আর নিচে দিব আমরা ফেসবুকে ভিডিও আপলোড করবেন, তো আমরা এটা দিলাম। তাহলে
আপনারা কিভাবে সঠিক নিয়ম
আমার ভুলে গেছে, আমি এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে আমি এটা উপরে দিয়ে দিব, আর নিচে যেটা এটা এখানে থাকবে, আপনারা ভিডিও আপলোড করবেন, নিচে থাকবে আপনারা কিভাবে, আর উপরে দিয়ে দিব আমরা ফেসবুকে আপলোড করবেন। দেখি কেমন আসে।
আপনারা কিভাবে সঠিক নিয়মে
আমরা এটাকে ডিলিট করে দেবো, এই জিনিসটা মানানসই হচ্ছে না, যে আমরা এটা একসাথে দিয়ে দেব। এটার জন্য আমরা এটাকে একটু ছোট করে দেব।
আমরা নিচে গিয়ে আমরা এখান থেকে এই যে ইয়েটা একটা অ্যালাইনমেন্ট করে দিব, ব্যাস। একটু ব্যাস। আমরা এই যে ভিডিওটাকে একটু বড় করে নিই, আমরা এটাকে একটু বোল্ড করে দিচ্ছি।
আপনারা কীভাবে সঠিক
আমরা
নিয়মে ফেসবুকে
এই অ্যানিমেশনটা এই ভিডিওর সাথে যাচ্ছে না, আমরা দেখি এই এখানে পারি কিনা। না, শুধু এই ইয়েটা রাখি, এটাকে একটু বোল্ড করে একদম মাঝখান বরাবর করে দিলাম। আমরা দুটাকে বোল্ড করে দিব।
আপনারা কীভাবে সঠিক নিয়মে
ব্যাস, এখান থেকে আমরা কন্ট্রোল বি দিয়ে এটাকে কেটে আমরা এখানে পরবর্তী ইয়েটা দিব। আমরা এটা ডিলিট করে দিলাম, আমরা চলে গেলাম, এখন দিব ফেসবুকে কি আপলোড করবেন, বাস দিয়ে এই যে আমরা এখন
কীভাবে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করবেন। হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করবেন, যে কত নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড
কথার সাথে সাথে ভিডিওগুলা এই যে আপনার অ্যানিমেশনগুলা আসতেছে,
ফেসবুকে ভিডিও আপলোড করবেন, বিস্তারিত করবেন, বিস্তারিত।
এই যে আমরা এখান এতটুকু পর্যন্ত ভিডিওটা যে এই অ্যানিমেশনটা নিচ্ছি, আমরা আরেকটা অ্যানিমেশন নিব, সেটা হচ্ছে যে এই অ্যানিমেশনটা আমরা এটাকে নিয়ে আমরা এখানে লিখে দেব সুবিস্তারিত, যে বিস্তারিত বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। আমরা এই পর্যন্ত নিলাম, এটাকে একটু বোল্ড করে আমরা মাঝখান বরাবর করে দিলাম।
করবেন। বিস্তারিত আমরা এই
আমরা এই যে এটাকে ডিলিট করে দিব, আমাদের শুধু এতটুকু পর্যন্ত দরকার।
করবেন। বিস্তারিত আমরা এই ভিডিওতে
এরপরে হচ্ছে আমরা একটা এখান থেকে দেখি অ্যানিমেশন দিলে ব্যাস, এখন ভিডিওটা সুন্দর দেখাচ্ছে। এতটুকু পর্যন্ত কন্ট্রোল বি দিয়ে আমরা এটাকে কেটে দিলাম, তাহলে এটা
বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবা আপনার ভিডিও।
এরপরে হচ্ছে আমরা আসব আরেকটি অ্যানিমেশন নিলাম, নিয়ে আমরা বা আপনার ভিডিও র্যাঙ্ক করবে, এখান থেকে
এই ভিডিওতে দেখাবা আপনার ভিডিও র্যাঙ্ক করবে,
আপনার ভিডিও র্যাঙ্ক করবে।
ভিডিও র্যাঙ্ক করবে।
এরপরে হচ্ছে আমরা এখানে কন্ট্রোল বি দিয়ে আমরা এখানে আরেকটা লিখে দিব, ভিডিও র্যাঙ্ক, আপনার ভিডিও ভিউ বাড়বে কিভাবে,
আপনার ভিডিও ভিউ বাড়বে, আপনার ভিডিও ভিউ বাড়বে কিভাবে, আপনার ভিডিও ভিউ বাড়বে
এতটুকু পর্যন্ত। এখানে
করবে, আপনার ভিডিও ভিউ বাড়বে কিভাবে, ভিউ বাড়বে বা
এরপরে আমরা আরেকটা অ্যানিমেশন নিতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে অ্যানিমেশনটা। এখানে আমরা লিখব কিভাবে ভিউ বাড়বে, কিভাবে ভিউ বাড়বে, কিভাবে ভিউ বাড়বে,
ভিউ বাড়বে কিভাবে, ভিউ বাড়বে বা কিভাবে
কিভাবে র্যাঙ্ক করবে। আমরা কন্ট্রোল বি দিয়ে এরপরে এখানে লিখে দিব কিভাবে র্যাঙ্ক করবে,
র্যাঙ্ক করবে অবশ্যই এই বা কিভাবে র্যাঙ্ক,
এটাকে আমরা একটু এদিকে আনে, আমরা এটাকে একটু এটার সাথে লাগিয়ে দিই,
কিভাবে ভিউ বাড়বে বা কিভাবে র্যাঙ্ক করবে অবশ্যই
আমরা এটাকে আরেকটু ছোট করে দেব। ব্যাস,
বাড়বে বা কিভাবে র্যাঙ্ক করবে অবশ্যই এই ভিউ বাড়বে বা কিভাবে র্যাঙ্ক করবে
আমরা এতটুকু পর্যন্ত এখানে লিখলাম। আমরা আরেকটা অ্যানিমেশন নিব, এই যে অ্যানিমেশন, এই অ্যানিমেশনটা আমরা এখানে লিখব। অবশ্যই এই ভিডিওতে আপনাকে দেখানো হবে,
র্যাঙ্ক করবে অবশ্যই এই ভিডিওতে আপনাকে, অবশ্যই এই ভিডিওতে
আমরা এখান থেকে কন্ট্রোল বি দিয়ে আমরা এই যে এই জায়গায় এখন লিখে দিব আপনাকে দেখানো হবে।
করবে অবশ্যই এই ভিডিওতে আপনাকে দেখানো হবে। আমরা এটাকে একটু আমরা প্রথমে ব্যাস, এই যে আমরা যে অ্যানিমেশনের কাজটা করছি আমরা এখন পুরো। হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড করবেন বিস্তারিত আমরা এই ভিডিওতে দেখাবো। আপনার ভিডিও র্যাঙ্ক করবে, আপনার ভিডিও ভিউ বাড়বে, কিভাবে ভিউ বাড়বে বা কিভাবে র্যাঙ্ক করবে অবশ্যই এই ভিডিওতে আপনাকে দেখানো হবে।